আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আবারও বিশ বিলিয়ন ডলার ছাড়ালো বৈদেশিক মুদ্রা রিজার্ভ। দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ কয়েক মাস ধরেই বিশ ডলার ঘরে ওঠানামা করছে। জানুয়ারির শুরুতে এটি একুশ বিলিয়ন ডলার ছিল, আকবিল পরিশোধের পর তা উনিশ বিলিয়নে নেমে আসে। তবে সর্বশেষ তথ্য অনুযায়ী রিজার্ভ বেড়ে বিশ দশমিক দুই শূন্য বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্যে এসব বিষয়টি জানা গেছে। এরপর জানাবো, মানিকগঞ্জে বঙ্গবন্ধু মুরাল ভাঙচুর, অগ্নিসংযোগ। মানিকগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বঙ্গবন্ধু মুরাল গুঁড়িয়ে দিয়ে অগ্নিসংযোগ করেছে ছাত্র জনতা। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সন্ধ্যার পর থেকেই দলে দলে ছাত্র জনতার উপস্থিতি বাড়তে থাকে বঙ্গবন্ধু চত্বর এলাকায়। এরপর হাতুড়ি এবং শাবল দিয়ে শুরু হয় ভাঙন কার্যক্রম, পরে অগ্নিসংযোগ করা হয়। এদিকে বছরের শেষে হতে পারে নির্বাচন, জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশনকে বললেন ডক্টর ইউনূস। চলতি বছরের শেষ দিকে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশন এনএইচকে এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা জানান। এবারে জানাবো, বিমানের নিয়ম ভেঙে তিন দফায় চুরানব্বই জনের পদোন্নতি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তিনটি দফায় জালিয়াতি করে ও নিয়ম ভেঙে চুরানব্বই কর্মকর্তাকে পদোন্নতি দেওয়া হয়েছে। এর মধ্যে জালিয়াতির আশ্রয় নিয়ে একান্ন জনকে ও জব স্পেসিফিকেশন ম্যানুয়াল লঙ্ঘন করে তেতাল্লিশ জনকে পদোন্নতি দেওয়া হয়েছে। এই ঘটনায় সংস্থাটির কর্মকর্তাদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। তারা পদোন্নতিতে স্বচ্ছতা নিশ্চিতের দাবি জানিয়েছেন। এদিকে আওয়ামী লীগ নেতা নাসিমের বাড়িতে অগ্নিসংযোগ। ফেনী এক আসনের সাবেক সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের ফেনীর বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে উত্তেজিত ছাত্র জনতা। পরে ফেনী জেলা আওয়ামী লীগের অফিসেও ভাঙচুর করা হয়। এবং সর্বশেষ জানাবো, আদালত অঙ্গনে রাজনীতি করা যাবে না। বিচারিক প্রক্রিয়াকে নিরপেক্ষ, স্বাধীন এবং গতিশীল রাখার জন্য আদালত প্রাঙ্গণে দলীয় রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার সুপারিশ করছে বিচার বিভাগ সংস্কার কমিশন। পাশাপাশি দেশের আইনজীবী সমিতিগুলোকে রাজনৈতিক প্রভাবমুক্ত করে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্য বাস্তবায়নের হাতিয়ার হিসেবে ব্যবহার বন্ধ করার সুপারিশ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আবারও বিশ বিলিয়ন ডলার ছাড়ালো রিজার্ভ। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কয়েক মাস ধরে বিশ বিলিয়ন ডলারের ঘরে ওঠানামা করছে। জানুয়ারির শুরুতে এটি একুশ বিলিয়ন ডলার ছুঁলেও আকুবিল পরিশোধের পর তা উনিশ বিলিয়নে নেমে আসে। তবে সর্বশেষ তথ্য অনুযায়ী রিজার্ভ বেড়ে বিশ দশমিক দুই শূন্য বিলিয়ন ডলারে উন্নতি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের হিসাব অনুযায়ী আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ নির্ধারিত হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুসারে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বর্তমানে বিশ দশমিক দুই শূন্য বিলিয়ন ডলার। অন্যদিকে কেন্দ্রীয় অন্যদিকে কেন্দ্রীয় ব্যাংকের পৃথক হিসেবে মোট রিজার্ভ পঁচিশ দশমিক পাঁচ চার বিলিয়ন ডলার। উনত্রিশে জানুয়ারি বিপিএম ছয় অনুসারে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ছিল উনিশ দশমিক নয় সাত বিলিয়ন ডলার এবং কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে মোট রিজার্ভ ছিল পঁচিশ দশমিক পাঁচ চার বিলিয়ন ডলার। উনত্রিশে জানুয়ারি বিপিএম ছয় অনুসারে বৈদেশিক মুদ্রা রিজার্ভ ছিল উনিশ দশমিক নয় সাত বিলিয়ন ডলার এবং কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে মোট রিজার্ভ ছিল পঁচিশ দশমিক তিন এক বিলিয়ন ডলার। সেই হিসেবে মাত্র ছয় দিনে বিপিএম ছয় মান অনুযায়ী রিজার্ভ বেড়ে তেইশ কোটি ডলার। তবে বাংলাদেশ ব্যাংকের প্রকৃত বা নিট রিজার্ভ আরেকটি হিসাব রয়েছে যা প্রকাশ করা হয় না। শুধু আইএমএফ এর সরবরাহ করা সূত্র মতে সেটি বর্তমানে পনেরো বিলিয়নের ঘরে রয়েছে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের তিনটি পৃথক হিসাব সংরক্ষণ করে। প্রথমটি হল রিজার্ভ। মোট রিজার্ভের মধ্যে রয়েছে বৈদেশিক মুদ্রায় গঠিত বিভিন্ন তহবিল সহ সমগ্র রিজার্ভ, যার মধ্যে রয়েছে পোশাক শিল্পের উদ্যোক্তাদের জন্য সহজ শর্তের ঋণ সহ বিভিন্ন তহবিল অন্তর্ভুক্ত। দ্বিতীয়টি হল আইএমএফ এর হিসাবায়ন পদ্ধতি। এটি বৈদেশিক মুদ্রায় গঠিত তহবিল বা ঋণের অর্থ বাবদ দিয়ে একটি তহবিল। এর বাইরে হিসাবটি গ্রহণযোগ্য রিজার্ভ। প্রসঙ্গত, আওয়ামী লীগ সরকারের সময়ে ব্যবহারযোগ্য রিজার্ভ চোদ্দ বিলিয়ন ডলারের নিচে নেমে গিয়েছিল। তখন বৈদেশিক ঋণ এবং বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকের কাছ থেকে ডলার কেনার মাধ্যমে রিজার্ভ বাড়ানো হয়েছে। বর্তমানে রিজার্ভ থেকে ডলার বিক্রি বন্ধ থাকায় এবং বিভিন্ন উৎস থেকে ডলার সংযোজন হয় রিজার্ভের ধারা ইতিবাচক হয়েছে। মানিকগঞ্জে বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর, অগ্নিসংযোগ। মানিকগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বঙ্গবন্ধুর মুরাল গুঁড়িয়ে দিয়ে অগ্নিসংযোগ করেছে ছাত্র জনতা। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সন্ধ্যার পর থেকেই দলে দলে ছাত্র জনতার উপস্থিতি বাড়তে থাকে বঙ্গবন্ধু চত্বর এলাকায়। এরপর হাতুড়ি এবং শাবল দিয়ে শুরু হয় ভাঙন কার্যক্রম, পরে অগ্নিসংযোগ করা হয়। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়ক ওমর ফারুক জানান, স্বৈরাচার শেখ হাসিনা সরকার ভারতে বসে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। তার এই বক্তব্যের প্রতিবাদে আমাদের আজকের এই কর্মসূচি। শেখ হাসিনার মিথ্যা বক্তব্য পুনরায় প্রচার হলে তার টুঙ্গিপাড়ার বাসভবনে গুঁড়িয়ে দেওয়া হবে। তিনি আরো বলেন, শেখ হাসিনা নৃশংস হত্যাকাণ্ড চালিয়ে নিরীহ কোমলমতি শিক্ষার্থীদের হত্যা করেছে। এই হত্যার বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগকে এদেশে রাজনীতি করতে দেয়া হবে না। তাদের এই হত্যাকাণ্ডের বিচার হওয়ার পর এদেশের মানুষই রায় দেবে তার রাজনীতি করতে পারবে কিনা। বছরের শেষে হতে পারে নির্বাচন, জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশনকে ডক্টর ইউনূস। চলতি বছরের শেষের দিকে জাতীয় সংসদে নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার পাঁচই ফেব্রুয়ারি জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশনকে এনএইচকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে ডক্টর ইউনূস তিনি একথা বলেন। সাক্ষাৎকারে তিনি বলেন, আমি নিশ্চিত করতে চাই বাংলাদেশ তার নিজ পায়ে দাঁড়াবে এবং আরও শক্তিশালী হবে। এছাড়া যারা নির্বাচনে নির্বাচিত হবে তারা কাজ করার জন্য শক্তিশালী ভিত্তি পাবেন। ডক্টর ইউনূস বলেন, যখন আমরা ক্ষমতায় এসেছিলাম ওই সময়ের পরিস্থিতি বললে আমি মনে করি আমরা অনেক দূর এগিয়েছি, কারণ এটি ছিল একটি বিধ্বস্ত সমাজ, বিধ্বস্ত অর্থনীতি, বিধ্বস্ত রাজনৈতিক ব্যবস্থা, বিচারিক ব্যবস্থা। নির্বাচন নিয়ে তিনি বলেন, নির্বাচনের সবচেয়ে দ্রুত সময় হতে পারে এ বছরের শেষ দিকে। যখন নির্বাচন হবে, যারা নির্বাচিত হবে তারা কাজ করার জন্য শক্তিশালী একটি ভিত্তি পাবে। জাপানি সংবাদ মাধ্যমটিতে তরুণ প্রজন্মকে নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা, যারা গত বছর শেখ হাসিনা পতনের পর বড় ভূমিকা রাখেন। তিনি জানান, তার আকাঙ্ক্ষা বাংলাদেশের তরুণরা ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত স্থাপনা করবে। ডক্টর ইউনূস বলেন, তরুণরা কি করতে চায় তারা তাদের সৃজনশীলতার শক্তি প্রদর্শন ও পুরো বিশ্বের সঙ্গে একটি ভাগ করতে চায়। আমাদের মাথায় একটি লক্ষ্য আছে, দেখা যাক আমরা কিভাবে আগাই। প্রধান উপদেষ্টা বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী জাপানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, জাপানের প্রযুক্তি এবং অর্থায়ন তরুণ বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করছে। বিমানের নিয়ম ভেঙে তিন দফায় চুরানব্বই জনের পদোন্নতি, দায়ীদের শাস্তি চান কর্মকর্তারা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে তিন দফায় জালিয়াতি করে নিয়ম ভেঙে চুরানব্বই জন কর্মকর্তাকে পদোন্নতি দেওয়া হয়েছে। এর মধ্যে জালিয়াতির আশ্রয় নিয়ে একান্ন জনকে ও জব স্পেসিফিকেশন ম্যানুয়াল লঙ্ঘন করে তেতাল্লিশ জনকে পদোন্নতি দেওয়া হয়েছে। এ ঘটনায় সংস্থাটির কর্মকর্তাদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। তারা পদোন্নতির স্বচ্ছতা নিশ্চিতের দাবি জানিয়েছেন। নথিপত্র পর্যালোচনা করে দেখা গেছে, দুই হাজার বাইশ সালের উনত্রিশে ডিসেম্বর বাণিজ্যিক তত্ত্বাবধায়ক পদ থেকে একাশি জন কর্মকর্তাকে পদোন্নতি দেয় Biman Bangladesh airlines. Job specification manual অনুযায়ী এসব কর্মকর্তা চলতি বছরের উনত্রিশে ডিসেম্বর অর্থাৎ পূর্বের পদোন্নতি তিন বছর পর ফের পদোন্নতির জন্য বিবেচিত হওয়ার কথা, কিন্তু তার আগেই গত বছরের ছয় জুন নিয়মের তোয়াক্কা না করেই তাদের আগের পদোন্নতিকে ব্যাকডেট দেখিয়ে অর্থাৎ জালিয়াতির আশ্রয় নিয়ে একান্ন জনকে পদোন্নতি দেওয়া হয়েছে বিমানে, অথচ তাদের সঙ্গে থাকা কর্মকর্তাদের পদোন্নতি দেওয়া হয়নি। এ নিয়ে বিমানে রীতিমতো হইচই পড়ে গেছে। কর্মকর্তারা জানান, পদোন্নতির জন্য বর্তমান পে গ্রুপে ন্যূনতম তিন বছর চাকরি করার বাধ্যবাধকতা থাকলেও তা অনুসরণ না করে বিধি বহির্ভূতভাবে বিমানের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও সিওর বিশেষ ক্ষমতা বলে বেআইনিভাবে একান্ন জন কর্মকর্তাকে জ্যেষ্ঠতা প্রদান করেন। এতে সরাসরি বৈষম্যের শিকার হয়েছে তাদের সঙ্গে একই সময় চাকরি যোগদানকারী এবং একই সময় বর্তমান প্লে গ্রুপে পদোন্নতি প্রাপ্ত বাকি কর্মকর্তারা। তারা জানান, এ ব্যাপারে সংশ্লিষ্ট প্রশাসন বিভাগ, পরিচালক প্রশাসন, মহাব্যবস্থাপক প্রশাসন, পরিচালকের বিপণন ও বিক্রি করার বারবার আবেদন ও প্রতিবেদন করে পদোন্নতির প্রক্রিয়া থামানো যায়নি। বঞ্চিত কর্মকর্তারা বলেন, বৈষম্যহীন দেশ গঠনের শপথে গঠিত এই সরকারের নির্বাচিত বিমান ম্যানেজমেন্টের কাছে বিমান কর্মীদের দাবি, বাংলাদেশ বিমানের পদোন্নতি পলিসি অনুসরণ করে এবং যোগ্যতার অন্যান্য বিষয় পর্যাপ্ত পর্যালোচনার ভিত্তিতে সব পদোন্নতির স্বচ্ছতা নিশ্চিত করতে হবে।